চলে যাও। জোরে বলেন সুবহানাল্লাহ। মুমিন ব্যক্তির সাকরাতের সময় ওই ফেরেশতাগুলো আসে। মুমিন কোন ব্যক্তি? যে বলে, ইন্নাল্লাযিনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয় যারা বলে আমার রব হচ্ছে আল্লাহ। সুবহানাল্লাহ বলেন। সুম্মাস্তাকামু, সুম্মাস্তাকামু ইস্তিকামু ফিল ইসলাম, অতঃপর ইসলামের উপর অটল থাকে, ইসলামের যত রীতিনীতি আছে মানে, নামাজ পড়ার কথা আছে নামাজ পড়ে, সামর্থ্য থাকলে যাকাত দেয়, সামর্থ্য থাকলে হজ করে, পর্দা পুশিদা করে, হালাল হারাম মানে, ইসলামের গণ্ডির ভিতরে থেকে যে বলবে আমার রব হচ্ছে আল্লাহ, ওই মানুষটা যখন মারা যাওয়ার সময় আসে, সাকরাতের সময়, আল্লাহ বলেন, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এক গ্রুপ ফেরেশতাদেরকে তাদের কাছে পাঠাইয়া দেই। আমি কেন পাঠাইয়া দেই? ওই ফেরেশতাদের কাজ কি? আল্লাহ পাক কোরআনে বলেন, তাদেরকে আমি পাঠাইয়া দিয়া এই কথাটা আমি বলে দিতে চাই ফেরেশতার মাধ্যমে তাদেরকে, তারা, তোমরা যাইয়া বলো, আল্লা তাখাফু, ওরে আল্লাহর বান্দা, তুমি এই যে সাকরাতের ঘাটের মধ্যে পড়েছো, তুমি সাকরাত সহ্য করতেছো, এই সাকরাতে তোমার কষ্ট হচ্ছে, খবরদার, খবরদার আল্লাহর মুমিন বান্দা শুন রে, ফজরে আল্লাহকে না দেখিয়া আজান শুনিয়া নামাজ পড়েছো, জোহরে নামাজ পড়েছো, আসরের নামাজ পড়েছো, মাগরিবে নামাজ পড়েছো, এশা নামাজ পড়েছো, কাজের ফাঁকে ফাঁকে যেই সময় আজান শুনেছো, কাজটাকে ফেলে দিয়া রিক্সা চালাইছো, রিক্সার হ্যান্ডেলটা বন্ধ করিয়া সিএনজি চালাইছো, সিএনজি বন্ধ করে দিয়া তুমি যে আল্লাহর ডাকে সাড়া দিয়া নামাজ পড়েছিলে, হালাল হারাম মেনে চলেছিলে, আরে আল্লাহর বান্দা শোনো, এইটুকু চলার কারণে আজকে তোমার কষ্টের সময়, সাকরাতের সময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তোমার কাছে পাঠিয়েছেন এই কথা বলার জন্য। আল্লা তাখাফু, তুমি ডরাইও না। জোরে বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। ফেরেশতারা এসে কি বলে? আল্লা তাখাফু, তুমি ডরাইও না। আল্লা তাখাফু, ডরাইও না। আল্লাহ ফিরিস্তা দিয়া বলাইতেছেন, সকরাতের দিকে ডরাইও না। তাইলে আর কি ডর থাকার কথা? কথা বলেন, ডর থাকার কথা? শুধু তা না, আল্লাহ বলেন, ডরাইবা না তো ডরাইবেই না, ওয়ালা তাহজানু, চিন্তাও করিও না। সুবহানাল্লাহ বলেন। আরো বাড়াইয়া দিচ্ছে মহব্বত। সুবহানাল্লাহ বলেন। মুমিন যখন মারা যায়, জীবিত থাকতে আল্লাহর যেমন মায়া থাকে, মুমিন মারা যাওয়ার সময় আল্লাহর মায়া আরো বেশি বাড়ায় দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। এ বন্ধু, সাকরাতের সময় আল্লাহ পাঠাই দিয়ে বলে, যাও, আমার মুমিন বান্দাকে বলে দাও, আল্লা তাখাফু, তুমি ডরাইও না, ওয়ালা তাহজানু, তুমি চিন্তা করিও না, ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতি, আর সুসংবাদ নাও ওই জান্নাতের। সুবহানাল্লাহ বলেন। সুসংবাদ নাও ওই জান্নাতের। এটা কোন জান্নাত?
এই আয়াতের তফসির এনেছেন। এখানে তফসিরে বলা হয়েছে, তফসিরে মাজহারি, তফসিরে নাইমি, তফসিরে কুরতুবি, তফসিরে বায়জাবি, তফসিরে জালালাইন শরীফ, তফসিরে ইবনে আব্বাসের মধ্যে আনা হয়েছে যে এখানে এই যে ওয়াবশিরু, সুসংবাদ নেও, ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, তুআদুন, ওই জান্নাতের, যেই জান্নাতের প্রতিশ্রুতি আল্লাহ তোমাকে দিয়েছে। এটা কোন জান্নাত? যে দুনিয়া থেকে আপনি আমল করে যেই জান্নাতের অধিকারী হয়েছেন। সুবহানাল্লাহ বলেন। জান্নাতের স্তর কয়টা? আটটা। কয়টা স্তর? আটটা। আটটা জান্নাত, আটটা স্তর। এখন দুনিয়া থেকে আপনি যদি জান্নাতুল ফেরদাউস সবচেয়ে বড় জান্নাত যেটা, সুবহানাল্লাহ বলেন, এইটার আমল যদি করে ওইটার যদি আপনি মালিক হয়ে যান, সাকরাতের সময় ফেরেশতারা ওই জান্নাত থেকে ধরে এনে এই সাকরাতওয়ালা ব্যক্তির চোখের সামনে ধরে তুলে আর বলে, আল্লা তাখাফু, তুমি ভয় পেও না, ওয়ালা তাহজানু, তুমি চিন্তা করো না, ওয়াবশিরু, তুমি সুসংবাদ লাও, সুসংবাদ নেও, বিল জান্নাতিল্লাতি, ওই জান্নাতের, কুনতুম তুআদুন, যেই জান্নাতের প্রতিশ্রুতি আল্লাহ দিয়েছেন, যে যে জান্নাতের মালিক হবে, সেই জান্নাতটা তুলে ধরে বান্দার চোখের সামনে তুলে ধরা হয়। আর এই জান্নাত দেখে দেখে আল্লাহকে সালাম দিয়ে দিয়ে আল্লাহর মুমিন বান্দা পৃথিবী থেকে বিদায় নেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। কথা বুঝতেছেন নি? আপনারা গুসা করছেন নি? রাগ করছেন নি? বাবারা আমার, বন্ধুরা আমার, দুই গ্রুপ ফিরিস্তাদের মধ্যে ঝগড়া শুরু হয়ে গেল। নেককার ফিরিস্তারা বলতেছে, আমরা তার রুহ নিব। বদকার রুহ যারা নেয়, বদকারের যে ফিরিস্তারা, তারা বলল, না না, আমরা নেব, সে তো সারা জীবন মার্ডার করছে। কথা বুঝতেছেন? নেককারেরা বলতেছে, না, আমরা নেব, যদিও মার্ডার করছে, কিন্তু সে তো আল্লাহর ক্ষমার দিকে দৌড়ে আসছে। সুবহানাল্লাহ বলেন। ওই যে আমি সূরা আলে ইমরানে বলছি, ওয়াসারিউ, তোমরা দ্রুত অগ্রসর হও। কোন দিকে? ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, তোমাদের রবের ক্ষমার দিকে। সুবহানাল্লাহ। ওই মানুষটা দৌড়াই আসতেছে আল্লাহর ক্ষমার দিকে, ক্ষমার দিকে যখন চলেই আসতেছে, তাইলে তো আল্লাহর মায়ার সে বনে গেছে, আমরা তার রুহ নিব। কয়, না, অসম্ভব, এটা হবে না। বলে, কেন হবে না? এখনো পর্যন্ত আল্লাহর পক্ষ থেকে তার ক্ষমার ঘোষণা আসে নাই। এবার আল্লাহ আরেক গ্রুপ ফিরিস্তা, আরেকজন ফিরিস্তা পাঠিয়ে দিলেন মানুষের সুরতে। সুবহানাল্লাহ। দেখেন আল্লাহ কিভাবে মাফ করতে চান। দিয়ে বলেন, যাও, তুমি মীমাংসা করে দিয়ে আসবা। কিভাবে? বলবা তাহলে জায়গার মাপ হয়ে দাও, জায়গার পরিমাপ হয়ে দাও। যদি দেখা যায় তার সে যে এগিয়ে আসছে তার পরিমাণ বেশি, তাহলে তাকে আমরা নেব নেককার যারা, এরা বলতেছে। আর যদি দেখা যায় যে না, তার ওই জায়গার এগিয়ে আসার পরিমাণটা কম, তাহলে বদকার যারা শাস্তি দেনেওয়ালা ফেরেশতা তারা নেবে। এই ফিরিস্তা মানুষের সুরত নিয়ে আইসা তাদের মধ্যে মীমাংসার জন্য হাজির হয়ে গেল। সুবহানাল্লাহ বলেন। এখন আল্লাহ তো রহমান, জায়গা ছিল ছোট, কিন্তু আল্লাহর দয়াতে আল্লাহ বাড়াইয়া দিলেন। সুবহানাল্লাহ বলবেন না? জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ জায়গা পরিমাণ বাড়ায় দিলেন। এখন ফিরিস্তারা মাইফা দেখে, বদকার ফিরিস্তারা বলে, "হায় রে হায়, এখন তো দেখা যাইতেছে তার আগুয়ানোর এই যে এগিয়ে আসছিল এর পরিমাণ বেশি, সুতরাং যাও, আমরা হেরে গেছি, তোমরা তার রুহ নিয়ে যাও।" ইল্লিনে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে কেমন কত ক্ষমা করতে চান? وعن أبي موسى الأشعري رضي الله تعالى عنه، رضي الله تعالى عنه قال: إن الله تعالى عز وجل، আল্লাহ তাআলা বলেন, إن الله تعالى قال، আল্লাহ তাআলা বলেন, يبسط يده بالليل ليتوب مسيء النهار، ويبسط بالنهار ليتوب مسيء الليل، حتى تطلع الشمس من مغربها. رواه مسلم। জোরে বলেন না সুবহানাল্লাহ। মুসলিম শরীফের হাদিস, বানানো কোনো কথা না, কিচ্ছু না। আপনারা বুঝতেছেন তো? দেখেন আল্লাহ কিভাবে বান্দাকে মাফ করতে চান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে শুনো, يبسط يداه بالنهار ليتوب مسيء الليل। আমার কোনো বান্দা যখন দিনের বেলায় কোনো গুনাহ করে ফেলে, কিসের বেলায়? দিনের বেলায়। আমরা অনেক সময় গুনাহ করি না? গুনাহ করি কি না? জমিনে গেছেন, আপনার জমিনের পানি ঠিক আছে কিনা দেখার জন্য। এই যে এখন গুতাগুতির সময় আইতেছে, লাঠি হারানি, ঠিক না বেঠিক? কথা বলে না। আপনারা বাজে মন্তব্য করবেন না, আগে ক্ষমা চেয়ে নিই, দেখাবার জন্য। ওই যে আপনার যে কি বলে, ওই যে ক্ষেতের মধ্যে আইল বলি না, আইল? গাওয়ালি ভাষা আমরা আইল বলি। আইলে দিয়ে একটা গুতা মাইরা ফুল করে দিয়ে আসো, ঠিক কি না? এ বাবা, বুঝে থাকলে জুড়ে বলুন, ঠিক কি না? বেটা, হ্যাঁ, আপনি আবার মাইন্ড করেন না, মুতল্লি সাহেব, বেটা মসজিদের মুতল্লি। উদাহরণ একটা বোঝাবার জন্য বলতেছি, পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে। ওই বেটা আরেক বেটার ক্ষেতে পানি পড়ছে, নয়া এইমাত্র বইরা গেছে, বা 2 দিন আগেই পড়ছে, পানি টাইট করা, তার ক্ষেতটা একটু নিচে, তাইলে পানি কার যাইব? ওই ব্যক্তির যে বেটি পড়ছে, ওই বেটার পানি নিচের, তার নিচের জমিনে চলে আসে। কয়, কেউ আসেনি দেখি রে, কিন্তু নামাজ পড়ে আইছে। কথা বুঝতেছেন তো? এ বাবা, বুঝতেছেন নি? এ দাঁড়াই আছেন কারা? বসেন, বসেন, জিকির করেন, লা ইলাহা, জোরে, লা ইলাহা, একটু বসে যান, বসে যান। লা ইলাহা, লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখন তাকায় দেখে কেউ নাই, তো কেউ নাই, কেউ দেখতেছে না, তাহলে একটা ফুল কইরা দেই। আছে কি না নাই? কথা বলে, আছে কি না নাই? ওই যে আপনি একটা ছিদ্র করে দিলেন আপনার জমিনে পানি নেওয়ার জন্য, খোদা কি কসম, অন্যর হক নষ্ট করার কারণে আপনার এই আমলগুলা বৃথা। জোরে বলুন, ঠিক কিনা? খানার মাধ্যমে ইবাদতি কবুল হয়, ঠিক না বেঠিক? এক লুকমা যদি কেউ হারাম খানা খায়, 40 দিনের সেজদা, 40 দিনের রুকু, 40 দিনের মোনাজাত কবুল হয় না। জোরে বলুন, নাউজুবিল্লাহ।
আর এই খানা থেকে বীর্যর সৃষ্টি হয়, ঠিক কিনা? এই বীর্য থেকে সন্তান পয়দা হয়। আপনি খেলেন হারাম, এই যে পানি নিয়ে আসলেন, এই পানি থেকে আপনার এই ধান হলো, এই ধানটা হারাম পানি দিয়ে হলো। এই হারাম এই ক্ষেতের এই ধান যে খাইলো আপনার সন্তানেরা, আপনি খাওয়ার পরে, আপনি খাইলেন, খাওয়ার পরে আপনার এই বীর্যটা তৈরি হলো, এটা তো এমনিই বীর্য নাপাক, কিন্তু আবার নাপাক হলেও এটার দাম আছে, ঠিক কিনা কথা বলেন? এই নাপাক বীর্যটা, ওই নাপাক বীর্য থেকে যে সন্তানটা হবে হারাম খাওয়ার জন্য, সেটা হবে হারামি, ঠিক কিনা বলেন? কথা বলেন, ঠিক কিনা? ওই হারামি সন্তান কোনোদিন আপনাকে শ্রদ্ধা করবে না, আপনাকে সম্মান করবে না, ওই রাস্তাঘাটে আপনাকে কিলাইবে, ফিটাইবে, মারবে। জোরে বলুন, ঠিক না বেঠিক? এখন যে কথাটা বলতেছিলাম, আল্লাহ বলেন, আমার কোনো বান্দা যদি দিনে গুনাহ করে, দিনে গুনার কথা এটা আসছিল, আল্লাহ বলে, আমার রহমতের হাতকে আমি প্রসারিত করে দেই রাত্রিবেলা। সুবহানাল্লাহ বলেন। দিনের বেলা আমার বান্দা মদ খেয়েছে, জুয়া খেলেছে, মনে করেন লুকাইয়া, ওই একটা বড় গাছ পশ্চিম দিকে আছে, এইদিকে লোকের সমাগম নাই, যা আমরা পাঁচ সাতজন বসে জুয়া খেলে ফেলি, অথবা লুডুর মধ্যে এখন জুয়া খেলা হয়, ঠিক কিনা কথা বলেন? তাসে যদি শুধু যে তাস দিয়া জুয়া হয়, এটা এই ডিজিটাল যুগ, এটা চলে গেছে। এখন লুডুর ভিতরে জুয়া হয়, গেম খেলার ভিতরে জুয়া হয়, ঠিক না বেঠিক? এ বন্ধু, শুনে রাখো, আপনি জুয়া খেলেছেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন দেখেছে, কিন্তু দুনিয়ার কোনো মানুষ হয়তো দেখে নাই। আপনি জিনাহ করেছেন, আল্লাহ দেখেছে, দুনিয়ার কোনো মানুষ দেখে নাই। আল্লাহ দেখে কি দেখে না? আল্লাহ বলেন, "লা তুদরিকুহুল আবসার ওয়া হুয়া ইউদরিকুল আবসার।" আমার দৃষ্টিশক্তিকে কেউ পরাস্ত করতে পারে না, বরঞ্চ সমস্ত দৃষ্টিকোণ আমি আল্লাহর অধীনে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহকে কেউ ফাঁকি দিতে পারবে নি? কথা বলে, পারবে নি? আল্লাহ বলে, বান্দারে, লুকাইয়া গাফলা খেলতেছিস, জুয়া খেলতেছিস, এটা আমি দেখতেছি। এ বন্ধু, অবৈধভাবে একজন মহিলাকে নিয়ে জিনার কাজে লিপ্ত হয়ে গেলেন টাকা দিয়ে, প্রস্টিটিউট মহিলা, বেশ্যা মহিলার সাথে জিনা করলেন, কেউ দেখে নাই, দিনে করেন অথবা রাত্রে করেন। আল্লাহ বলেন, "ইয়াবসুতু ইয়াদাহু বিল্লাইল লিয়াতুবা মুসিউন নাহার।" যদি রাত্রির বেলা কেউ গুনাহের কাজ করে, আমি আল্লাহ দিনের বেলায় রহমতের হাত বাড়িয়ে দেই। রাত্রিবেলায় অনেক মানুষ আছেন, আমি নাম বলবো না, আমাদেরকে নিয়ে বলতেছি, আমি নিজেকেও বলতেছি, অনেক মানুষ এখানে আছে যারা আমরা নওজোয়ান হয়ে গেছি, যারা আমরা বালক হয়ে গেছি, বুকে হাত দিয়া হয়তো এক দুজন বাইর হবে কিনা তাও সন্দেহ আছে, বুকে হাত দিয়া বলতে পারবেন না, জীবনে কোনোদিন আমি খারাপ কাজ করি নাই, ঠিক না বেঠিক কথা বলেন?
এরকম কোনো বাপের বেটা এখানে আছেননি? বলে, আমার জীবনে কোনোদিন খারাপ কাজ করি নাই, এইরকম বাপের বেটা আমিও নাই। কথা বুঝতেছেননি? এই গুনার কাজ করে ফেললো, কেউ দেখে নাই, নিভৃতে গুনাহের কাম করেছে, জিনা করেছে সুন্দরী রমণীর সাথে, কেউ দেখে নাই, দেখেছে কে? আল্লাহ। কথা বলেন, দেখেছে কে? আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন দেখেছেন। আল্লাহ বলেন, বান্দারে, লা তুদরিকুহুল আবসার ওয়া হুয়া ইউদরিকুল আবসার, আমার দৃষ্টিশক্তি থেকে, আমার দৃষ্টিকে তুমি ফাঁকি দিতে পারবা না। সুবহানাল্লাহ বলেন। ও বান্দা, রাত্রির বেলায় তুমি গুনাহের কাজ করে ফেলেছো, জিনাহ করে ফেলেছো রে বান্দা। ও বান্দারে, যা যা, আমি তোকে এত ভালোবাসি, এত মায়া করি রে বান্দা। ইয়াবসুতু ইয়াদাহু বিল্লাইলি লিয়াতুবা মুসিউন নাহার। এরে বান্দা, রাত্রির বেলায় যে গুনাহের কাজ করেছিলি, দিনের বেলায় শুধু একটা বার হাত তুলে বল, আল্লাহ গো, ও আল্লাহ, না বুঝে আমি জিনাহ করে ফেলেছি, না বুঝে আমি সুদ খেয়েছি, না বুঝে আমি ঘুষ খেয়েছি, না বুঝে আমি, আল্লাহ, বুঝে হোক আর নাই বুঝে হোক, আমি গুনাহের কাজ করে ফেলেছি। আল্লাহ বলেন, বান্দারে, রাত্রির বেলায় যেই গুনাহটা তুই করেছিলি, কেউ কিন্তু দেখে নাই, আমি আল্লাহ দেখেছিলাম। ওই যে তুই মনের মধ্যে একটা নরম দিল নিয়া আমি আল্লাহর কাছে মাফি চাইলি, বললি আস্তাগফিরুল্লাহ, বলেন আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গাফুরুর রহিম, বলেন না আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গাফুরুর রহিম। এরে বান্দা, ওই যে ভয়ভীতি নিয়া রাত্রিবেলায় যে গুনাহের কাজ করেছিলি, এবার দিনের বেলায় এসে বলতেছে, আল্লাহ, আমি না বুঝিয়া গুনাহের কাজ করে ফেলেছি, অথবা বুঝিয়ে করেছিলাম গো আল্লাহ, ভুল করে ফেলেছি। আল্লাহ বলেন, এ বান্দা, যা যা, আমার কাছে মাফি চাওয়ার কারণে আমি আল্লাহ তোকে মাফ করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। এবার কোন ব্যক্তি যদি দিনের বেলায় গুনাহ করে, একটা প্রশ্ন আসে কিনা নাই? আগে বলছি রাত্রের বেলার কথা, এখন আল্লাহর রসুল হাদিসে বলেন, ওয়ায়াবসুতু ইয়াদাহু বিন-নাহারি লিয়াতুবা মুসিউল লাইল। সুবহানাল্লাহ বলেন। এখন দিনের বেলায় যদি কোনো মানুষ গুনাহের কাজ করে বলে, আল্লাহ বলেন, "রে দুনিয়ার মানুষ, তোমরা শুনে রাখো, আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন কেমন দয়াবান, কেমন মেহেরবান। দিনের বেলায় গুনাহ করার পরে রাত্রিবেলায় যখনই বান্দা তুমি আমার কাছে ক্ষমা চাইলে বান্দারে, যা যা, ওই ক্ষমা চাওয়ার কারণে আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই দিনের বেলার গুনাহটা রাত্রিবেলায় আমি আল্লাহ মাফ করে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ বলেন, ওয়াসারিউ, তোমরা দ্রুত অগ্রসর হও, ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, তোমাদের প্রতিপালকের ক্ষমার দিকে, আর ওয়া জান্নাহ, জান্নাতের দিকে। আর এই জান্নাতটা কি কত বড়? ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ, আসমান জমিনের চাইতে আরো বড় জান্নাত। আর এই জান্নাত কার জন্য? উইদ্দাত লিল মুত্তাকিন, মুত্তাকিনদের জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। যারা পরহেজগার। আর মুত্তাকিন কারা? তাদের কথা আসতেছে। শুনো, এখন মাহফিল করছে, প্রতি বছর মাহফিল করা লাগবে কি লাগবে না? আসতেছে। মাহফিল করা লাগবে কি লাগবে না? এখন আল্লাহ বলেন, জান্নাত রাখছি উইদ্দাত লিল মুত্তাকিন, মুত্তাকিনদের জন্য। সুবহানাল্লাহ বলেন। তো মুত্তাকিন কারা? একটা প্রশ্ন আসে কিনা না? মুত্তাকি বলতে পরহেজগার বলা হয়। পরহেজগার যারা আল্লাহর কাজ করে। এখন আল্লাহ উদাহরণ দিয়ে বলতেছেন, পরহেজগার কিছু নমুনা দিয়ে বলতেছেন, পরহেজগার কারা? আল্লাযিনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররাই। সুবহানাল্লাহ বলেন। যারা দান করে সুখে দুঃখে। কথা বুঝতেছেন? যারা দান করে সুখে এবং দুঃখে। আপনি শুধু সুখ পাইলে দান করবেন, টাকাওয়ালা হইছেন কিন্তু দান করবেন, গরিব হইছেন আপনি দান করবেন না, এটা হতে পারে না। এটা কোরআনও সাপোর্ট করে না, হাদিসও সাপোর্ট করে না। বলবেন যে কিভাবে? যুক্তি দিয়ে যাব, কোরআন দিয়ে মীমাংসা করে যাব, হাদিস দিয়ে। সুবহানাল্লাহ বলেন। আইতেছে না, লাইন লাইনে লাইনে নিয়ে বসে আসতেছে, বিরক্ত হচ্ছেন না তো?
জি না, জি না।
বাবারা আমার, বন্ধুরা আমার, মুত্তাকি হলে পরে জান্নাতে যেতে পারবো। ওগো আল্লাহ, মুত্তাকি কিভাবে হব? আমার আল্লাহ বলেন, বান্দারে, আল্লাযিনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররাই। বান্দারে, তুমি ব্যয় করো সুখে এবং দুঃখে। সুবহানাল্লাহ বলেন। ব্যয় করো মানে দান করো সুখে এবং দুঃখে। বলে, সুখে হয়তো দান করে ফেললাম, কিন্তু দুঃখের মধ্যে কিভাবে দান করবো? আসে কি না আসে না প্রশ্ন? প্রশ্নটা আসে না? যে সুখে না হয় দান করলাম, হুজুর, আমার ছেলে লন্ডন, আমার ছেলে লন্ডনে আছে, আমেরিকায় আছে, দুবাইয়ে আছে, সৌদিতে আছে, কিন্তু আমার ছেলেও নাই দেশের জমিনে, কারো আছে ছেলেই নাই, খালি মেয়ে আর মেয়ে, তাহলে আমি দান করবো কিভাবে? প্রশ্ন আসে কিনা নাই? সুখে দুঃখে দান করলে কি হয়? মা ফাতিমার ছোট্ট একটা ঘটনা বলি।
জি, জি।
বলবো নি?
জি।
মা ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উম্মুল মুমিনিন, সাইয়্যিদাতি নিসাই আহলিল জান্নাহ, জান্নাতি রমণীদের সর্দারনি। জোরে বলেন না সুবহানাল্লাহ। নবীজির মেয়ে মা ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওনার কাছে একজন ভিখারিনী এসে বলল, একজন মহিলা এসে বলল, ওগো মা ফাতিমা, জগৎ জননী, নবীজির মেয়ে, আমার কোনো কাপড় নাই, একটি মাত্র জামা। ওগো মা ফাতিমা, আপনার কাছে এসেছি, যদি আপনি আমাকে একটা কাপড় দান করতেন। যদি বলেন না সুবহানাল্লাহ। এমন একজন মহিলার কাছে এসে দান চাচ্ছে, যেই মহিলাটা না খেয়ে থেকে উপোস অবস্থায় আছে। সুবহানাল্লাহ বলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা গরিব মানুষ, জোরে বলুন ঠিক কিনা?
ঠিক।
গরিব একজন মানুষ, ফ্যামিলি চালাইতে বড় কষ্ট হয়। অভাবী মানুষের ঘরে দান চাইলো, যার কাছে চাইছে উনি নবীর মেয়ে, জোরে বলেন না সুবহানাল্লাহ। মা ফাতিমার কাছে এসে বলতেছে, আমাকে একটা কাপড় দাও। মা ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি চিন্তায় পড়ে গেলেন, আমার কাছে তো মাত্র দুইটা জামাই আছে, একটা হলো আমার পুরাতন জামা, আরেকটা হলো আমার নতুন জামা, যেটা আমি বিয়ের মধ্যে পেয়েছিলাম। সুবহানাল্লাহ বলেন। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। ও পিছনের ভাই, শুনতে পারতেছেন কিনা? একটু হাত দিয়ে বলেন, আপনারা কি বুঝতেছেন আমার কথা? পিছনে যারা আছে, কথা বোঝা যায়? মা ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার কাছে হাত পাতলে কি জামার জন্য আমি কিভাবে খালি দেই? একটা পুরাতন জামা, একটা নতুন জামা। চিন্তায় পড়ে গেলেন, কোন জামাটি আমি দান করব? পুরান জামার মধ্যে হাত দিলেন। এই পুরান জামার মধ্যে হাত দেওয়ার পরে কোরআনের আয়াতটা মনে পড়ে গেল। সুবহানাল্লাহ বলেন। কোরআন শরীফের কোন আয়াত? ওই আয়াত, "লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন।" জোরে বলেন সুবহানাল্লাহ। যারা হাফিজ সাহেব আছেন তারা ভালো করে বুঝতেছেন, যারা মেসাব মৌলভী যারা আছেন এখানে, জ্ঞানী গুণী যারা বুঝতেছেন, এই আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন, "লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন।" তোমরা ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহর কাছে প্রিয় হতে পারবা না, যতক্ষণ না পর্যন্ত তোমাদের প্রিয় বস্তু আল্লাহর পথে ব্যয় না করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার মা ফাতিমা, ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা পুরান জামাটা হাত থেকে ফেলে দিয়া নতুন জামাটা হাতের মধ্যে নিলেন, ওই মহিলাকে দান করে দিলেন। পাশের মহিলাগণ ডাক দিয়ে বলে, "ফাতেমা গো, ও গো ফাতেমা, আমাদের জানা মতো একটা মাত্র নতুন কাপড় আপনি বিয়ের সময় পেয়েছিলেন, আর একটা পুরাতন জামাই, দুইটা জামাই আপনার। ও ফাতেমা, ইচ্ছে করলে আপনি পুরাতন জামাটা দিতে।" শোনা দিয়ে বলে, "লান তানালু, প্রিয় হতে চাই, এজন্য আমার অভাবের সময় আমার ভালো জিনিসটা আমার আল্লাহর রাহে দান করেছি।" জোরে বলেন সুবহানাল্লাহ। দান করা আমাদের সওয়াব আছে কিনা নাই? এ বন্ধু, কথা বলেন, সওয়াব আছে কিনা নাই? মান জা বিল হাসানাতি ফালাহু আজরু মিয়াতিন, ফালাহু আজরু মিয়াতিন, মান জা বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। হাদিস শরীফের মধ্যে আছে, আপনার মান জা বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। কোরআন শরীফের মধ্যে দানের ব্যাপারে অসংখ্য আয়াত এসেছে। যেই ব্যক্তি আল্লাহর রাস্তায় এক দিবে, আল্লাহ 10 দিবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ কত দিবে? একে 10। দানকারীর মর্যাদা কি? আপনারা উঠবেন না, সুন্দর কিছু আলোচনা আসতেছে। দানকারীর মর্যাদা দেখেন। দানকারী সম্পর্কে, তার মর্যাদা সম্পর্কে বলা হয়েছে, আস-সাখীয়ু লাউ কানা ফাসিকান, দানশীল ব্যক্তি আল্লাহর বন্ধু হয়ে যায় যদিও সে ফাসিক হয়। ফাসিক বুঝেননি? যে জানে নামাজ পড়া ফরজ কিন্তু পড়ে না, এরে বলা হয় ফাসিক। অন্যান্য মাযহাবে কাফিরও বলছে, এটা না, আমরা হানাফি মাযহাবে যেটা, এরে কি বলে? ফাসিক। আল্লাহর আইন অমান্য করছে। কেউ যদি আল্লাহর রাহে দান করে ফেলে, হাদিস শরীফের মধ্যে আসে, "আস-সাখিয়্যু হাবিবুল্লাহ", দান করা মাত্র দানশীল ব্যক্তি আল্লাহর বন্ধু হয়ে যায়। সুবহানাল্লাহ বলে না? কি হয়ে যায়? আল্লাহর বন্ধু হয়ে যায়। লাউ কানা ফাসিকান, যদিও সে ফাসিক হয়। আর আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে আরেক জায়গায় বলেন, খাসলাতানে আহাব্বু ইলাল্লাহ, আল্লাহর কাছে দুই খাসলতের মানুষের দাম বেশি, দুই অভ্যাস যার ভিতরে আছে, দুই খাসিয়ত যার ভিতরে আছে, ওই ব্যক্তির দাম আল্লাহর কাছে বেশি। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
কয় খাসলত যার কাছে আছে? দুইটা খাসিয়ত, দুইটি অভ্যাস যার কাছে আছে, আল্লাহর কাছে ওই ব্যক্তির দাম বেশি। বলতে পারেন, হুজুর, দুইটা